সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাটের মহিষের বাজারে। এই যে দেখছেন এগুলো মহিষ। তো এই সব মহিষগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এই মহিষগুলো নিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ভাই। ব্রাহ্মণবাড়িয়া না আপনার বাসা? কি নাম যেন ভাই? ওমর ভাই। আচ্ছা, ওমর ভাই এই মহিষগুলো নিয়েছে। তো আমরা একটু কথা বলবো যে আসলে কতগুলো গরু নিল, কি দামে গরু নিল, এগুলো কিসের জন্য নিল, কোন হাটে বিক্রি করবে, এই বিষয়গুলো আমরা একটু ধারণা দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমবাড়ি হাট নাই, আজকে কাহারোল হাট কি আজকে প্রথম না এর আগে আসছিলেন?
আগে আসছিলাম।
আগে আসছিলেন মহিষের জন্যই।
হ্যাঁ, মহিষের জন্য।
মহিষ আজকে কতগুলো নিলেন?
12টা।
বাজার কেমন মনে?
এখন কিনছি 12টা, নিব 16টা।
হ্যাঁ, নিমু 16।
আরও 4টা নেবেন, 12টা কিনেছেন। বাজারটা কেমন মনে হলো?
বাজার বেশি বেশি বেশি।
বেশি। এগুলো আবার নিয়ে কি করবেন?
বিক্রি করি ব্রাহ্মণবাড়িয়া।
কোন হাটে বিক্রি করবেন? ব্রাহ্মণবাড়িয়াতেই। আচ্ছা, এগুলো তো যারা আবার নিবে তারা মাংসের জন্য নাকি আবার কেউ পালে?
যারা পাইলবে কুরবানির সময় বিক্রি করবে।
কুরবানির সময় বিক্রি করবে। এগুলো তো কুরবানি হয় সুন্দর। তো আমরা একটু ভাই একটু জানতে চাবো যে আসলে কোন গরুটা কত টাকায় নিচ্ছেন, মানে কোন মহিষটা, একটু ধারণা দেন দেখি প্রথম থেকে কোনটা।
এই দুটো নিলাম 3 লাখ।
আচ্ছা, এই আমরা এ পাশ থেকে একটু শুরু করি। আচ্ছা, এই যে এটা, এটা এই যে এই যে এই যে এটা এটা
যাও যাও যাও, দাম শোনো।
এটা 1,15,000।
1,15,000। এটা তো দাঁত হয় নাই না? 1,15,000, দুটো দাঁত হয়েছে।
দুটো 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 দুটো।
আমরা একটু দেখিয়ে দেই আগে দর্শকদের। এই যে 1,15,000 টাকায় ওমর ভাই এটা নিয়েছেন, উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে। দেখাই আপনাদের। আচ্ছা, 1,15,000 টাকায় উনি কিনে নিয়েছে। আর এই যে এই যে এটা এটা
এটা এই জোড়া 2,20,000।
জোড়াটা 2,20,000।
হ্যাঁ হ্যাঁ, 2,20,000।
আচ্ছা, এই যে আমরা একটু ভালো করে দেখাই। ও বাহ, এই তো সে লাজ ঝাড়তেছে। এইটা এবং এটা 2,20,000 টাকায় কিনে নিয়েছে আর কি। আমরা এটা দেখাই। দাঁত কি হয়েছে এগুলো?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত কয়টা করে?
হ্যাঁ, চারটা চারটা করে হয়েছে।
4টা করে দাঁত হয়েছে। 2 লাখ কত বললেন? 20।
20।
2,20,000। এই যে এই মহিষগুলো ওমর ভাই নিয়েছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে উনি এসেছে। তো আমরা আরও একটু জানবো এই যে এইগুলো আর আর কোনটা কোনটা নিয়েছেন? এটা না, এইটা, এই যে জোড়াটা এইটা আর ওইটা, এই যে এইটা আর ওটা 215,000 টাকায়, মানে 2,15,000 টাকায় বিক্রি হয়ে গেছে।
এই জোড়া, এই জোড়া 215।
দাঁত কেমন ছিল এই দুইটার?
দুইটা।
দুইটা করে দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মণবাড়িয়া থেকে 2,15,000 টাকায় এইটা এবং এইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলো যদি কেউ গোস্ত করতে চায় আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
এটি হবে 6 মণ, 6.5 মণ।
6 মণ 6.5 মণ গোস্ত হবে এই দুইটা মিলে?
না না না, দুইটা মিলে হইব 12 মণ।
12 মণ। 12 মণ নিলেন 2 লাখ কত?
এখন হইব 11.5 মণ হইব, 2,15,000।
ও এখন 11 মণ, 2,15,000। এটা এবং এটা 2,15,000 টাকা নিয়েছে। আমরা এটা একটু দেখাই। এরা তো আবার ভয়ঙ্কর একটু।
আবার পা ঝাড়বে নাকি? এই যে দেখো, এই যে এইটা, আর প্রথমে যে দেখালাম ওইটা 2,15,000 টাকায় বিক্রি হয়েছে। আর কোনগুলো আপনার ও পাশে না? চলেন দেখি, আমরা একটু দেখি। আচ্ছা, আমরা একটু দেখছি ব্রাহ্মণবাড়িয়ার ওমর ভাই কি দামে মহিষগুলো নিয়েছে, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের সাথে থাকছেন আপনারা, থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান সেটি জানাবেন। আর দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করবেন, তাহলে যে কোনো ভিডিও আমরা আপলোড করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট না করলে কিন্তু কোনো এক সময় আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো নাও পৌঁছাতে পারে। তো এই যে এইগুলো দেখছি, এগুলো একটু দাম জানাবো। দেখছেন এই যে সবগুলো কিন্তু উনি কিনে নিয়েছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে উনি আসছে, বিবাড়িয়া থেকে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এই যে এটাকে উঠাবো? এই বাবু উঠ। ও এই যে এইটা, আচ্ছা এই যে এটা, আচ্ছা এটা কত টাকায় নেওয়া হয়েছে?
1 লাখ টাকা, 1 লাখ,
1 লাখ কত? 1 লাখ কত?
1 লাখ, 1 লাখ বরাবর।
1 লাখ বরাবর এটা কিনে নেওয়া হয়েছে। এই যে 1 লাখ এটা কিনে নিয়েছে আর কি। এই যে আমরা একটু দেখাই, আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 1 লাখ। ভাই এই জোড়াটা কত নিলেন?
জোড়াটা নিয়েছি 3 লাখ 5।
3 লাখ 5। এটা এবং এটা। আচ্ছা এইটা 3 লাখ 5, আবার এটা আবার 1 লাখ টাকা, অনেক ডিফারেন্স হয়ে গেল।
এটা আপনার কত বয়স কম?
ও এটা বয়স কম, মাংসও কম আর কি, এই জন্য দাম কম।
বয়স কম, মাংস তো কম, মাংস কম। হ্যাঁ,
আর এই জোড়াটা বললেন 3 লাখ কত?
বরাবর 3 লাখ।
বরাবর 3 লাখ। দাঁতে কয়টা এগুলো?
দাঁত আমরা 8টা 8টা।
8টা, মানে জোয়ান জোয়ান।
জোয়ান জোয়ান।
এগুলো আবার নিজে কোথায় বিক্রি করবেন?
22 হাট, 22 হাট, বামনবাড়িয়া।
22 কি 22 মাজার হাট।
হ্যাঁ
ওগুলো ওখানেও কি মানে জমজমাট মহিষের বাজার বসে?
আছে, মানে অনেক তো লকডাউন না, কেন কম মানুষ কম সময় আছে।
লকডাউনের জন্য কম আর কি। আচ্ছা আজকে বাজারটা কেমন মনে হলো?
আজকে বাজারটা একটু সরা সরা লাগে,
চড়াচড়া লাগে। ব্রাহ্মণবাড়ি থেকে আসছিলেন, এর আগে আবার কবে আসছিলেন?
বামনবাড়ি থেকে আসছে। এর আগে মনে করেন আমি আর মাসের আগে আসলাম, কোরবানি রমজান মাসের আগে।
মাসখানেক আগে, রমজান মাসের আগে।
হ্যাঁ
মানে তখনকার দাম এবং এখনকার দামের ডিফারেন্স কত টাকা পাচ্ছেন?
মনে করেন আমার মানে জোড়া দিয়েছে 10,000 15 তাও
10,000 টাকা জোড়াবাড়ি চলেছে। তার মানে আপনাকে বেশি দামে এখন বিক্রি করতে হবে কিছুটা আর কি বিক্রি করতে হবে।
20,000 ব্যক্তি সামনে কোরবানি আছে হিসেবে।
আচ্ছা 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 একটা বিষয় ভাই, আমাদের কাছে অনেকেই ফোন নাম্বার চায় যে যারা মহিষের ব্যবসা করে অনেকে নিতে চায়, তো কেউ যদি আপনার কাছ থেকে বাইরে নিতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই আমার বাড়িতে 24 ঘন্টা বসে থাকে।
আপনার বাড়িতে মহিষ থাকে, আপনি মহিষেরই ব্যবসা করেন?
হ্যাঁ, 4 পাঁচ টাকেও
আপনি মহিষেরই ব্যবসা করেন?
বসে ব্যবসা করি। আর কত হলে শুরুর থেকে বড় মতো বসে পাবেন, মানে 1 লাখ বা 1 লাখ লাখের থেকে দইরা 2.5 লাখ টাকা মতো পাবেন।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের একদম, হ্যাঁ মানে 1 লাখ থেকে মানে একদম সর্বনিম্ন যে হয় সেটা থেকে শুরু করে একেবারে উঁচু মানের 2.5 লাখ টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ টাকা মতো পাবেন।
আচ্ছা কেউ বাচ্চা যদি নিতে চায় পালার জন্য এগুলো দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের, অনেকে আপনাকে ফোন দিবে, আপনি তাদের সাথে কথা বলবেন, আপনার দামে দরে বসে আপনি তাদেরকে দিবেন, এই আর কি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
একটু ফোন নাম্বার দেন দেখি।
0171 55 62 007 7।
0171 55 62 007, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই
এটা কি শুধু ডিরেক্ট ফোনে পাওয়া যাবে না ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
আচ্ছা, আমার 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 মোবাইল ব্যবহার করি, এটা আমার বাড়িতে আছে ইমো।
ও বাটন ফোন, আচ্ছা এই ফোনে কথা বললেই সমস্যা নেই, দর্শক আপনার সাথে কথা বলবে,
হ্যাঁ, আবার হ্যাঁ মোবাইল চাত আমার বাড়িতে আছে, নম্বর দিব আর লাগে মোবাইল দেখবো।
বাড়িতে নাম্বার দিবেন, হ্যাঁ কথা বলবেন সেভাবে। আচ্ছা আর একটু জানতে চাবো যে আপনি আর কোনগুলো নিয়েছেন, কত টাকা পড়েছে?
হ্যাঁ, মহিষ আমি মহিষ কিনছি আমরা না মহিষ।
হ্যাঁ আমি ওগুলো দেখছি। আচ্ছা
হ্যাঁ, মহিষ আমরা কিনছি কটা? হ্যাঁ, 14টা 15টা 10 15 হইব।
14টা হলো, 14 থেকে 15টা আর কি। আচ্ছা ওই যে ও পাশেরগুলো একটু ধারণা দেন দেখি একটু।
এটা আমার এটা বিক্রি করবো, দেখেন। হ্যাঁ, জিজ্ঞেস করবো।
ও আর আপনার এ পাশে কোনগুলা?
এই
আচ্ছা এই যে এই যে এই যে এই জোড়া কালা দুটা, এই যে এই জোড়াটা কত টাকা পড়ছে?
হ্যাঁ,
এই জোড়াটা কত পড়ছে?
এ কিনছি আমরা 1,10,000, 2,10,000।
1 লাখ 2 লাখ 10, 2 লাখ 10। এগুলো আবার ঢিসাবে না তো?
না না,
2 লাখ 10 পড়ছে এই যে এটি এবং এইটি 2,10,000 টাকা পড়ছে।
পয়সা 15টা মোট।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছিলেন না ভাই?
জি জি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাই কিনে নিয়েছে, আমি তো যাওয়ার সাহস পাচ্ছি না আর কি।
এ আঙ্কেল, এ বস কত হয়েছে?
আচ্ছা এই যে এ পাশে যাব আমরা। আচ্ছা এই যে এই জোড়াটা কত টাকা নেওয়া হয়েছিল ভাই, ধারণা আছে কি?
15টা।
আচ্ছা এগুলোও কিনে নিয়েছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এগুলো ভাই এ জোড়াটা কত পড়ছিল ভাই? না একটু বিজি আছে উনি।
দুইয়ের উপরে ধরেন।
দুইয়ের উপরে ধরেন বলতে আইডিয়া করে তো কিছু বলা যাবে না, আমরা আসলে অ্যাপ্রোপ্রিয়েট দামের ধারণা দিচ্ছি। দেখছেন এই সবগুলো মহিষ কিন্তু বিক্রি হয়ে গেছে, সবগুলো কিনে নিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ওমর ভাই। তো আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।